পাকিস্তান। এভাবে যখন ওলামায়ে কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন, পাকিস্তান কায়েম হলো, পতাকা উড্ডীন করলেন। পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই, পশ্চিম পাকিস্তানে শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই, পতাকা উড্ডীন হয়ে গেল। এরপরে আবার সেই নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল। ওলামায়ে কেরামদেরকে বলা হলো, আপনি মসজিদে চলে যান, মাদ্রাসায় চলে যান, খানকায় চলে যান, রাষ্ট্রের বিসর্জন করে আপনাদেরকে যেন না দেখা যায়। আবার সেই ফসল সিয়াসত আনিদ্দিন, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো, ওলামায়ে কেরামদের ত্যাগকে অবমূল্যায়ন করা হলো। আসলো জুলাই আগস্ট, এদেশের ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দেওয়া হলো, ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে কারাগারে নিক্ষেপ করা হলো। হারুন জাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল। আমাকে তো রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে। ওনাকে কিছুদিন রেখেছিল আমদানিতে, আপনার এখানে কাশিমপুর আমদানিতে রেখেছে, মেডিকেল আমদানি, যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে। এরকম ভাবে শাপলা চত্বরে ওলামায়ে কেরামদের ছাত্রদের রক্ত দিয়ে রঞ্জিত করা হলো, ব্রাহ্মণবাড়িয়াতে রক্তে রঞ্জিত করা হলো, হাটহাজারীতে ছাত্রদের রক্তে রঞ্জিত করা হলো। এইভাবে যখন তীরে তীরে দেশের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল, এইভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো, স্বৈরাচার পতন হলো, আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুনুল হক সাহেবকে ডাকা হলো, মনির হোসেন কাসেমী সাহেবকে ডাকা হলো, চরমোনাই পীর সাহেবকে ডাকা হলো। যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাঠি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মোরতাদদের ক্ষমতা তাকে করা হলো। এবারে আমি আপনাদেরকে বলতে চাই, সব জায়গায় কেবল দাবি করা হয়, দাবি। আমি যেখানেই যাই, জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয়, আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম। যাদের সন্তান হারা মায়েরা সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ হয়ে মঞ্চে লুটে পড়েছিল, আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন, বিচার পাই নাই, অবমূল্যায়ন চলছে। আমি জিজ্ঞেস করতে চাই, যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে তারা ক্ষমতা আসলো, তারা তাদের কোনো মূল্যায়ন না করে, তাদের অবমূল্যায়ন করে কাদের কথা এখন দিকে আছে?
আমরা তাদের কাছে কিসের দাবি যাব? আমরা দেখলাম যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, যেই স্বৈরাচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা এঁকেছিল, যে স্বৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল, যেই স্বৈরাচার এদেশের তাওহীদি আলেমদেরকে, তাওহীদি জনতাকে জঙ্গি নাটক সাজিয়ে কারাগারে বন্দী করেছিল, বর্তমানে সেই ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো, তারাও সেই একই নাটক শুরু করেছে, আবার জঙ্গি নাটক শুরু করেছে, আবার সেই নাস্তিক গোলগার মোরতাদদেরকে উস্কে দিয়েছে, এত বড় দুঃসাহস দেখিয়েছে প্রফেসর মাহতাব, আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যা হুমকি দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, যদি কোন মাদ্রাসার ছাত্র কোন আলেম এই কাজ করত, এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে নির্মম অত্যাচার করা হতো, কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে, ডক্টর গোলাম সরোয়ারকে যারা হুমকি দিল, তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই? কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই? কেন তারা এখনো বাংলার জমিন হাঁটাচলা করতে পারে? আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল, আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে, সন্ত্রাস বিরোধী মামলা আছে, সব মামলা তুলে নেওয়া হবে। আমরা খুশি হয়েছিলাম, কিন্তু কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সেই মামলা তো উঠতে হয় নাই, বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহ মানুষদেরকে গ্রেফতারের পায়তারা করা হচ্ছে। আমরা এই জন্য এই আন্দোলন করি নাই, এজন্য আমাদের ভাই রক্ত দেয় নাই। কাজে বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না। আমরা চাই না এই নাস্তিক মোরতাদের চুনোপুটিদেরকে নিজের হাতে বিচার নিয়ে হাত রঞ্জিত করতে। আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না। কিন্তু জেনে রাখবেন, যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন, যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার পান, জেনে রাখবেন তাওহীদি জনতা বাংলার প্রতিটি থানায় থানায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরামদের নেতৃত্বে, শেখ মধুপুরীর নেতৃত্বে, হারুন ধারের নেতৃত্বে, জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্গত হবে ইনশাআল্লাহ।
হাসিনার ঘাপটি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস তো হয়েছে, কারা করেছে, এই মামলা উড্ড করা যাবে না, এগুলো মিথ্যা মামলা নয়। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা নয়, হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয়, ডক্টর ইউনূস সাহেব আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল, আপনাকেও মিথ্যা নয়। আমি আরো বলতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এটিএমে আত্মসাতের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে, আপনারাও নির্দোষ নন। আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন, আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন, আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি। আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল, আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল, এদেশের তাওহীদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল। আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন, অনতি বিলম্বে তাওহীদি জনতা সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন, যারা এখনো কারাগারে আছে দ্রুত মুক্ত ফয়সলা করে দিন। আর যদি মুক্তি না করে, আমি আমার তাওহীদি জনতাকে বলি, যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী ভাইদের মুক্তি করার জন্য আমার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ। अब हमारा एक ही काम, अब हमारा एक ही काम, इंतकाम इंतकाम, अब हमारा एक ही काम। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে, কুফারদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে একটা দলকে খেপিয়ে দাও, যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও। ইরাক এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে, যারা পুরো তারা জানেন। এরপরে দেশের ভিতরে চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক দলের বিরুদ্ধে আরেক দলকে নিয়ে দাও।
বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে। আপনারা যারা তাওহীদের অনুসরণ করেন, আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধ নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে, দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও? ছাত্র জনতা ওলামা জেনে রাখবে, আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন। যদি আপনারা কষ্ট মনে না করেন, আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছে, স্কুল না। এবারে আপনারা নামান, আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত লোক রয়েছেন। প্রমাণিত হলো, প্রমাণিত হলো আজকের এই সম্মেলন এস এম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে। এখানে শুধু ওলামা জনতা নয়, বুদ্ধিজীবী আছে, সামরিক বাহিনীর লোক আছে, সর্বস্তরের তাওহীদি জনতা আছে, মুরব্বী ওলামায়ে কেরাম আছে। আমি সবসময় বলে থাকি, একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ, যুবকদের রক্ত, দলিতদের অর্থ প্রয়োজন। আজকে আমরা সেই তিনটা সমন্বয় দেখতে পাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বাতিলের কোন চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে। কোরআন বলছে, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা বিচ্ছিন্ন হও না, ঝগড়া লিপ্ত হও না, তানাজু করো না, ঝগড়া করো না, তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হীনমন্য হয়ে যাবে, ফাতাফশালু দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম তোমাদের রিহ, তোমাদের প্রভাব দুশমনদের অন্তর থেকে কমে যাবে। সূরা আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে। বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি, এখন লেংটি পরা, প্যান্ট পরা কোন নাস্তিক দল, সেকুলার দলের গোলামি করতে না পারলে আমার ভালো লাগে না। কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পা তারা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য মনে রাখতে হবে, কোরআন পরিষ্কার বলছে সূরা হুদের সতেরো নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না।
জালিমদের সাথে ঝুঁকে যেও না। ফাতামাসসাকুমুন নার, তোমাদেরকে আগুনে স্পর্শ করবে, দুনিয়ার পুলিশের আগুনে স্পর্শ করবে, কিয়ামতের পরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে। দুনিয়া তো লাঞ্ছিত হবে, আখিরাতে বঞ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, দুর্বল হও না, তোমরাই হবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে ইন কুনতুম মুমিনিন, সত্য মুমিন হতে হবে। সূরা আল ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন, জালিমদেরকে একটু ঢিল দেন, ছাড় দেন, সে দেন না। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, পরিবর্তন করবেন, ক্ষমতার পালাবদল ঘটাবেন, ফেরাউনদেরকে স্থায়ী রাখবেন না। এজন্য কোরআন বলছে জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফেরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সব হুই রসওয়াই হাসিল। বলো জাআল হাক্কু জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জিন্না আয়ে মুজিব আয়ে, হাসিনা আয়ে কৌয়া কাদের, কৌয়া কাদের খৈরুল আয়ে, মালিক নৌফল পলক আয়ে, কামাল আনিস মনির আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, सबको हुई रसवाई हासिल जाल हक व ज़ाक़ल बातिल। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সেজন্য তোমাদের মনে রাখতে হবে, বদরের যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে উলু হুবাল, জয় হুবাল। আল্লাহ রাসূল বলছেন বলো আল্লাহু আকবার, আল্লাহ মহান। ওরা বলছে লানা উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, আমাদের অস্ত্র আছে, আমাদের শক্তি আছে। হাসিনা বলছে আমাদের ভারত আছে, আমাদের পারমাণবিক বোমা আছে, আমাদের দুই লক্ষ সৈনিক আছে। আমরা বলবো কি আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সূরা মুহাম্মদ এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওদের উজ্জা আছে, লাত আছে, মানাত আছে, নরেন্দ্র আছে, সৈনিক আছে, বোমা আছে, ওদের মাওলা নাই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, তোমাদের মাওলা আছে, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, মুনাফিকদের মাওলা। ভাইরা আমার, আজকে যারা বড় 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 দলের কাছে আপোষ করতে চান, আমরা শুনেছিলাম, যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য, এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে, তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম, মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তো খারাপ হবে না। কিন্তু কি দেখতে পেলাম, তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় করে দলের কাছে গিয়ে। আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সূরা নিসা একশো উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, বন্ধু বানায়, যাদের সাথে ঐক্যজোট করে, আল্লাহ বলছেন ইয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদেরকে ইজ্জত চায়, সম্মান চায়, ক্ষমতা চায়? ইন্নাল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ বলছে সমস্ত ইজ্জত, পরাক্রমশীলতা, ক্ষমতা এবং সম্মানের চাবি যদি আল্লাহ কায়, ক্ষমতার মালিক কে? সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়েম করতে চান, আর কোন দাবি দাওয়া নয়। বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনতা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আবার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তাওহীদি জনতাকে, আর এবার আমাদেরকে বলবো, আর বিচ্ছিন্ন নয়, এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন। ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয়, নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করবো, এরপরে কোরআন রাজ করবো ইনশাআল্লাহ। আগামী বিপ্লব ইসলামী বিপ্লব, আগামী বিপ্লব কোরআনের বিপ্লব, আগামী বিপ্লব হয়ে মানব রচিত সংসদকে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতের সংসদে কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
मनफात एक है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक, क्या बड़ी बात थी होते जो मुसलमान भी एक। वाखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।